অর্জুনদা তৃণমূলে যেতে বাধ্য হয়েছিলেন, দাবি বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির।
দিদি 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 একটু দাদা, একটু প্লিজ প্লিজ।
অর্জুনদা তৃণমূলে যেতে বাধ্য হয়েছিলেন, অন্তর থেকে উনি তৃণমূলে যাননি। বিজেপি কর্মীদের অত্যাচারের হাত থেকে বাঁচতে উনি তৃণমূলে গিয়েছিলেন। বৃহস্পতিবার সকালে নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিয়ে এমনটাই দাবি করলেন আসানসোলের প্রাক্তন বিধায়ক তথা বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি।
যাওয়ার জন্য উনি তো কোনোদিন যাননি, অন্তর থেকে কোনোদিন যাননি। উনি তো নিজেও বলেছেন জোর করে ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল, ভয় দেখিয়ে তৃণমূল কংগ্রেস অত্যাচার করে ওনাকে নিয়ে গেছিলো। এটা তো তৃণমূল কংগ্রেস এত কর্মীদের উপর অত্যাচার করছিল, তাদেরকে সেভ করার জন্য উনি গেছিলেন। মন থেকে উনি কোনোদিন যাননি।
শক্তি মায়ের কাছে তিনি সকলের মঙ্গল কামনা করলেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে আসানসোলের তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহাকে কটাক্ষ করে বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি বলেন, জেলা হাসপাতালের সুপারের নাম উনি জানেন না, বিভিন্ন কলেজ অধ্যক্ষদের নাম উনি জানেন না, ভালো শিক্ষাবিদদের নাম উনি জানেন না, তৃণমূলের পদাধিকারী কারা তাদেরও উনি জানেন না। এরপর ওনার জেতা উচিত কিনা সেটা আসানসোলের মানুষ ঠিক করবে।
আসানসোলে মানুষ ঠিক করবে। আসানসোলের মানুষ যদি 2.5 বছর উনি কাজ করে থাকেন, আমি জানি যে এই 2.5 বছরে আসানসোলে জেলা হাসপাতালের সুপারকে তার নাম উনি এখন পর্যন্ত জানেন না, বিভিন্ন কলেজের প্রিন্সিপালকে তাদের নাম উনি জানেন না, আসানসোলে ভালো শিক্ষাবিদকে তার নাম উনি জানেন না, ইভেন তৃণমূল কংগ্রেসের ব্লক প্রেসিডেন্টকে তাদের নাম উনি জানেন না। এরপর ওনার জেতা উচিত কিনা সেটা আসানসোল মানুষ।
গাড়ির নিচে নির্মীয়মান বহুতল ভেঙে মৃত্যু মিছিল নিয়ে তার প্রতিক্রিয়া, সুভাষচন্দ্র বসু যেই চেয়ারে বসেছিলেন সেই চেয়ারে বসে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম দায় এড়াতে পারেন না।
মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়া উচিত যে ফিরহাদ হাকিমের আদৌ কন্টিনিউ করা উচিত কি উচিত না, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক বলতে পারবে। উনি তো সবটাই বাস্তুকারদের উপর বলে দিচ্ছেন, ওই ইঞ্জিনিয়াররা ঠিকভাবে কাজ করেনি। তো মেয়র তো ওভারঅল সব কিছু দেখার দায়িত্ব মেয়রের থাকে। সে কাজ করতে যদি উনি ব্যর্থ হন, তারপরে ওনার মেয়র হিসেবে কন্টিনিউ করা উচিত কিনা সেটা ওনার মাথায় রাখা উচিত। যে চেয়ারের উপর সুভাষ বোস বসেছিলেন, ওই চেয়ারে বসার পরেও দায় এড়ানো যায় কিনা সেটা উনি সঠিক বলতে পারবেন।
আড়াল করছেন কে? মেয়র আড়াল করছেন না মমতা ব্যানার্জি আড়াল করছেন?
আমি সেটা জানি না। আমি বলবো যে চেয়ারের উপর সুভাষ বোস বসেছিলেন সে চেয়ারে বসার পরেও কোনো দুর্ঘটনা ঘটলে নিজের দায় এড়ানোর যে এই কৌশল, এটা ঠিক কিনা সেটা ববিদাই বলতে পারবেন আর দিদি বলতে পারবেন।
একজন।